কর্মই হচ্ছে লক্ষ্মী, বলছেন শ্রীমা। আমার মা বলতেন, যে খুব ভালো করে রেঁধে বেড়ে লোকজনকে খাওয়ায় তার ঘরে মা অন্নপূর্ণার নিত্যবসতি। ঠাকুরও বলেন সেই কথা। মেয়ে ছেলে কি নিয়ে থাকবে? রান্নাবাড়ি নিয়ে থাকবে। সীতা রাঁধতেন, পার্বতী রাঁধতেন, দ্রৌপদী রাঁধতেন, স্বয়ং লক্ষ্মী রেঁধে খাওয়াতেন সবাইকে। মা সারদাও রাঁধে ঠাকুরের জন্যে। সমস্ত মশলার ওপর আরেকটি অতিরিক্ত মশলা মেশায়। সে মশলা বাজারে কিনতে পাওয়া যায় না, সেটি তার অন্তরের সুধা, হৃদয়ের ভক্তি। তবু ঠাকুর তাকে পরিহাস করে বলেন, ছিনাথ হাতুড়ে। কামারপুকুরে একদিন খেতে বসেছেন হৃদয়ের সঙ্গে। সারদা মায়ের সঙ্গে তার বড় জা লক্ষ্মীর মাও রেঁধেছে সেদিন। খেতে খেতে ঠাকুর বলছেন, ও হৃদু, এটা যে রেঁধেছে সে রামদাস বদ্যি, আর এইটা যে রেঁধেছে সে ছিনাথ হাতুড়ে। লক্ষ্মীর মার রান্নায় তার বেশি, তাই সে রামদাস, আর সারদা মায়ের রান্নায় তার কম, তাই সে ছিনাথ। তা বটে, হৃদয় গম্ভীর হয়ে মাথা নাড়ল। বললে, কিন্তু তোমার ছিনাথ হাতুড়েকে তুমি সবসময় পাবে। গা টিপতে পা টিপতে ডাকলেই হলো, একেবারে হাতের মুঠোয়। আর রামদাস বদ্যি তার 16 টাকা ভিজিট, তাকে পাবে না সব সময়। তাছাড়া লোকে আগে হাতুড়েকে ডাকে, সে তোমার সব সময়ের বান্ধব। তা বটে, তা বটে, সানন্দে সায় দিলেন ঠাকুর, এ আমার সব সময়েই আছে। তাই ঠাকুর জানেন মা সারদার রান্নায় তার না থাক সার আছে। আচ্ছা, আবার বিয়ে কেন হলো বল দেখি? খেতে বসেছেন ঠাকুর, খেতে খেতে বলছেন বলরামকে, স্ত্রী আবার কেন হলো? পরনের কাপড়ের ঠিক নেই, তার আবার স্ত্রী কেন? ঠাকুরই উত্তর দিলেন। পরিহাস প্রসন্ন স্বরে বললেন, ও বুঝেছি, এই এর জন্যে হয়েছে, বলে থালা থেকে তরকারি তুলে দেখালেন বলরামকে। নইলে কে আর এমন করে রেঁধে দিত বলো? হ্যাঁ গো তাই, নইলে কি আর এমন করে দেখতো খাওয়াটা? সব রকম খাওয়া তো আর পেটে সয় না, আর সব সময় খাওয়ার হুঁশও থাকে না। মা সারদার প্রতি ইঙ্গিত করলেন, ও বোঝে কীরকম খাওয়া সয়, এটা ওটা করে দেয়, তাই ও যদি চলে যায় মনে হয় কে করে দেবে। একটি অন্তরঙ্গ আলেখ্য, মাধুর্যরসের রং দিয়ে আঁকা, কিন্তু ওই কি সারদার তাৎপর্য?
তাকিয়ে দেখ একবার মন্দিরের দিকে, তারপর এই নবতের দিকে। মন্দিরে পাষাণময়ী ভবতারিণী, নবতে প্রাণময়ী সারদা। ঠাকুরের একাক্ষর মন্ত্র যে মা, তারই ঘনীভূত বিগ্রহ। ঠাকুর শুধু মন্ত্রই উচ্চারণ করেননি, বিগ্রহ প্রতিষ্ঠা করে গেছেন। সমস্ত জীবের যিনি ক্ষুধাহরণ করেন, তারই রেখে গেছেন উদাহরণ। এমন পরিপূর্ণ সাধনা আর কে করেছে এই পৃথিবীতে? বুদ্ধদেব স্ত্রী ত্যাগ করেছেন, স্ত্রী ত্যাগ করেছেন শ্রী গৌরাঙ্গ, আর অন্যান্যরা স্ত্রী গ্রহণই করেননি। অন্যান্যরা স্ত্রী গ্রহণই করেননি, যেমন শঙ্করাচার্য। স্ত্রীকে নিয়ে এমন দিব্য সাধনা আর কার? সমস্ত সাধনাকে কে স্ত্রীতে সারভূতা করেছে? মন্ত্রকে কে দিয়েছে মূর্তি? প্রার্থনাকে নিয়ে এসেছে শরীরী প্রতিমায়? উত্তর শ্রীরামকৃষ্ণদেব। এই সাধনায় শ্রীরামকৃষ্ণ একক অপ্রতিদ্বন্দ্বী। এক কথায় শ্রীরামকৃষ্ণ গীতা সারদা চণ্ডী। সেই রাজেশ্বরী সাধ করে কাঙালিনী সেজেছেন। কাঙালিনী সেজে ঘরণী করছেন, বাসন মাজছেন, চাল ঝাড়ছেন, রাঁধছেন, বাড়ছেন, এমনকি ভক্ত ছেলেদের এঁটো পরিষ্কার করছেন। কাঙালিনী না সাজলে কাঙালেরও মা হবেন কি করে? জয়রামবাটিতে আছেন তখন মা। তেল মেখে পুকুরে স্নান করতে যাবেন, কিন্তু পুকুরে না গিয়ে কোন দিকে যে গেলেন কেউ দেখেনি। খোঁজাখুঁজির পর দেখা গেল মা গোয়ালের পেছনে বসে গোবর চটকে ঘুঁটে দিচ্ছেন। যিনি ঘুঁটে কুড়ুনি তিনিই সর্বসাম্রাজ্যদায়িনী ভুবনেশ্বরী, সর্বাণী সিংহ সংবাহা। আরও নানা বিষয়ে সারদা মাকে উপদেশ দেন ঠাকুর। কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কিভাবে দেবতা গুরু অতিথির সেবা, কীভাবেই বা টাকার সম্বয়। তারপর সেবার যখন রামলালের বিয়েতে দেশে যাচ্ছেন মা, ঠাকুরকে প্রণাম করতে এলেন একবার উত্তরের বারান্দায়। প্রণাম সারা হওয়ার পর ঠাকুর বলছেন গাঢ় স্বরে, সাবধানে যাবে, নৌকোয় রেলে কিছু ফেলে টেলে যেও না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখলেন তাঁর যাওয়া। ভাবলেন মনে মনে, ও কে না কে গেল যেন। পরেই ফের ভাবনা ধরল, ও না হলে কে রান্না করে দেবে? তবেই বোঝো, যিনি গেলেন তিনি অন্নপান দায়িনী জীবধাত্রী, মায়ায় বাধা পড়ে আছেন এই সংসারে। তোমাকে এই যে দেখছি সাধারণ স্ত্রীলোকের মতো বসে বসে রুটি বেলছ, একদিন এক ভক্ত জিজ্ঞেস করল মাকে, এর মানে কি মায়া? মা হাসলেন মৃদু মৃদু, বললেন, মায়া বই কি? মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। অম্বিকা বাগদি জয়রামবাটির চৌকিদার, মা তাকে অম্বিকে দাদা বলে ডাকেন। একদিন চুপি চুপি এসে সে মাকে বললে, লোকে আপনাকে দেবী ভগবতী কত কী না বলে, কই আমি তো কিছু বুঝতে পারি না। মা হাসলেন কথা শুনে, বললেন, তোমার বুঝে দরকার নেই, তুমি আমার অম্বিকে দাদা, আমি তোমার সারদা বোন। এই প্রশ্ন নিয়ে চন্দ্রদত্তও এসেছিল মার কাছে। চন্দ্রদত্ত উদ্বোধন অফিসের কর্মচারী।
দেশ দেশান্তর থেকে এত লোক আসছে যাচ্ছে, দেবীজ্ঞানে এত সাধনা আরাধনা, কিন্তু মার ওই তো সাদামাটা চেহারা, 10 হাতও নেই, সিংহও নেই, নেই বা রক্তচর্চিত খড়গ। একদিন তাই সে বললে চুপি চুপি, মা, কত দূর দেশ থেকে কত লোক দর্শন করতে আসে আপনাকে, আপনি তো ঘরের ঠাকুমার মতো পান সাজেন, সুপুরি কাটেন, ঘর ঝাঁট দেন, আপনাকে দেখে কই আমি তো কিছুই বুঝতে পারি না। স্মিতহাস্যে মা বললেন, চন্দ্র, তুমি বেশ আছো, আমাকে তোমার বুঝে কাজ নেই। আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? এক স্ত্রী ভক্ত সরাসরি জিজ্ঞেস করল মাকে। মা বোধ হয় এবার একটু গম্ভীর হলেন, বললেন, সকলেই কি আর ঠিক ঠিক চিনতে পারে মা? ঘাটে একখানা হিরে পড়েছিল, সব্বাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানে এক প্রকাণ্ড হিরে, মহামূল্য। রঙিন চুষিকাঠি ফেলে আমরা যখন ট্যাঁ ট্যাঁ করে চেঁচাবো, আর তুমি ভাতের হাঁড়ি নামিয়ে রেখে দুদ্দার শব্দে ছুটে আসবে, ছুটে এসে আমাদের কোলে টেনে নেবে, তখন আমরাও বুঝবো তুমি আমাদের মা, সকলের মা হয়ে আমার একলার মা। মায়ের আরেকটি ঘটনা। মন্দিরের খাজাঞ্চি বলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। কি করে দেখবে? শুধু আছেন এই জানলে কি দেখা হয়? যদি দেখতে চাও কাঁদো, মা বলে আর্তনাদ করো। মা নামের যে আকার, তার্তিকার, আকুলতার আকার, আন্তরিকতার আকার, সেই আকার দিগন্ত পর্যন্ত প্রসারিত করে দাও। বরিশালে একটি ভক্ত ছেলের অসুখ করেছে, মুখ দিয়ে রক্ত উঠছে। মরবার আগে মাকে একবার দেখতে বড় সাধ, কিন্তু নিজের তো যাবার সাধ্য নেই। মা যদি আসেন, মার আবার অসাধ্য কি? একখানা চিঠি লিখল মাকে, মা আমার নিদারুণ অসুখ, বাঁচবার বিন্দুমাত্র আশা নেই, সাধ মরবার আগে তোমাকে একবার দেখি। আমি এখন নিঃস্ব, রুগ্ন, অসমর্থ, তোমার কাছে যাই এমন ক্ষমতা নেই, কিন্তু তুমি ইচ্ছে করলে বরিশালে এসে আমাকে দেখে যেতে পারো, দয়া করে একবার আমাকে দেখে যাও। মা তার একখানি ফটো পাঠিয়ে দিলেন, লিখলেন, বাবা জীবন, ভয় নেই, তোমার অসুখ সেরে যাবে, আমার যে ফটোটি পাঠালাম তাই দেখো, ছায়া কায়া ঘটপট সমান। মাকেই দেখলো সেই ছবিতে, দেখলো মার সেই রোগহরণ ক্ষমামধুর চক্ষু দুটি। অসুখ মুছে গেল দেহ থেকে। আরেকটি ঘটনা, ব্রজেশ্বরীর হিস্টিরিয়া, হাতে একগাছি রূপোর তাগা, রোগের প্রতিকারের আশায় কে পরিয়ে দিয়েছে। প্রতিকার দূরস্থান, কেউ বরং তাগা দেখে আধি ব্যাধির কথা জিজ্ঞেস করে বসে, আর জিজ্ঞেস করে বসলেই রোগের কথা মনে পড়ে যায় ব্রজেশ্বরীর, আর যেই মনে পড়া অমনি মূর্ছা। সেদিন ঠিক তাই হলো। মার ভাজ সুরবালা জিজ্ঞেস করলো ব্রজেশ্বরীকে, ও তাগা কেন পড়েছ?
মার কানে গেল সেই প্রশ্ন। ফলাফল বুঝতে পেরেছিলেন, তাই বিরক্তির সুরে শাসন করলেন ভাজকে। কেন সব কথা জিজ্ঞেস করার কি দরকার? বলেই তাকালেন ব্রজেশ্বরীর দিকে, বললেন অমীয় ভাষে, কোনো ভয় নেই মা, তাগা তুমি খুলে ফেলো হাত থেকে, তোমার ও রোগ অমনিতেই সেরে যাবে। নিশ্চিন্ত হয়ে তাগা খুলে ফেলল ব্রজেশ্বরী, সেরে গেল হিস্টিরিয়া। আরেকটি দিনের ঘটনা, চাষারা এসে কেঁদে পড়েছে মায়ের কাছে, মাগো, দেবতা মুখ তুলে চাইল না, আকাশ খাঁ খাঁ করছে, এক ফোঁটা মেঘের দেখা নেই, ছেলেপুলে নিয়ে মরতে হবে না খেয়ে। মা একবার তাকালেন আকাশের দিকে, তারপরে ক্ষেতের দিকে, যেন সর্বশূন্য শ্মশানের চেহারা। চোখের জল উথলে উঠল। বললেন, ঠাকুর এ কি করলে, শেষটায় এরা না খেয়ে মরবে। মার সেই কান্না বর্ষার জল হয়ে নেমে এলো সেই রাত্রে। আকাশ ভাঙা বর্ষা, চাষাদের ঘরে ঘরে আনন্দের কোলাহল পড়ে গেল, শুকনো মাঠ ভরে গেল সোনার ধানে।
এই ছিল মায়ের অলৌকিক কিছু ঘটনা। সবাই বলুন জয় মা সারদার জয়, জয় sri Thakur এর জয়।